বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশের গণতন্ত্রের চর্চা সূচনা করে গিয়েছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে পরিচিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই গণতান্ত্রিক বাংলাদেশে আমরা কখনোই কারো রাজনৈতিক অধিকারকে ক্ষুণ্ণ করি না। কোনো বৈধ সংগঠন যদি তেজগাঁও কলেজ না, সমগ্র বাংলাদেশের যে কোনো ক্যাম্পাসে রাজনীতি করতে চায়, তাদের কেন্দ্রীয় সংগঠন যদি তাদের কলেজ কেন্দ্রিক কমিটিগুলো প্রকাশ করে, সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো। আর আমরা চাবো প্রত্যেকটা সংগঠন যেন নিজের পরিচয়ে, নিজের ব্যানারে কর্মসূচি পালন করে। জাতীয়তাবাদী ছাত্রদলের অন্যতম গুরুত্বপূর্ণ ইউনিট তেজগাঁও কলেজ ছাত্রদল। আমাদের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির আহমেদ। তো আমরা সব সময় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশনা মেনে চলি। আর শিবির প্রসঙ্গে যে বক্তব্য ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি করেছেন, এটা শিবিরের সমালোচনা নয়, শিবিরকে নিয়ে আলোচনা, বা তিনি একটি সুস্পষ্ট গতিপথ নির্ধারণ করে দিয়েছেন সমগ্র অপরাপর ছাত্র সংগঠনের জন্য, যে ছাত্রদল বা অন্যান্য সংগঠন যারা আছে প্রকাশ্য দিবালোকে রাজনীতি করবে, তারা কোনো গুপ্ত সংগঠন নয়। আমরা দীর্ঘ সাড়ে পনেরো বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছি, নিজের পরিচয়ে, ছাত্রদলের পরিচয়ে সিনা টান টান করে আমরা রাজনীতি করেছি। আমরা কোনো গুপ্ত সংগঠনের মতো হ্যাঁ লুকিয়ে থেকে অন্য কোনো সংগঠনের ব্যানারে স্বৈরাচারের সহযোগিতা নিয়ে নিজেদেরকে রাজনীতিতে আমরা সৃষ্ট করিনি, বা আমরা আমাদের সংগঠনটাকে এমনভাবে পরিচালিত করেছি যেটা ক্রিস্টাল ক্লিয়ার, হ্যাঁ স্ফটিকের মতো স্বচ্ছ ছিল আমাদের সংগঠন, আমাদের নেতাকর্মী, তাদেরকে হামলা করা হয়েছে, মামলা করা হয়েছে, আমরা ব্যাপক নির্যাতনের শিকার হয়েছি, যা সমগ্র বাংলাদেশ জানে। তারপরেও আমরা প্রকাশ্যে রাজনীতি করেছি সাধারণ শিক্ষার্থীদের জন্য, সাধারণ শিক্ষার্থীদের কল্যাণের জন্য, সাধারণ জনগণের জন্য, মানুষের ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের বক্তব্যের সাথে একমত পোষণ করছি এবং এই ধরনের ভুইফোড় সংগঠন যারা নিজেদেরকে স্বৈরাচারের ছত্রছায়ায় লালিত পালিত করে এখন স্বাধীন বাংলাদেশে এসে নিজেদের দৃশ্যমান করতে চায় এবং যারা এই গণতন্ত্রকামী মানুষের আবারও কণ্ঠরোধ করতে চায়, সেই সকল সংগঠনকে আমরা তিরস্কার জানাই এবং সেই সাথে ধিক্কার জানাই তাদেরকে।
সকল ধরনের রাজনৈতিক সংগঠনগুলো স্বৈরাচার হাসিনা সরকারের আমলে নির্যাতিত হয়েছে। আপনারা দেখেছেন ছাত্রদল, ছাত্রদলের বাহিরে যারা ছিল, অন্যান্য বাম সংগঠন বা অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো, তারা ব্যাপক নির্যাতনের শিকার হয়েছে। তারা যে কোনো ধরনের সাধারণ জনগণের যে কোনো দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামলেই তাদেরকে বেধড়ক পেটানো হয়েছে, মারধর করা হয়েছে, তাদের উপর লাঠি লাঠি টিয়ার সেল, রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে এবং কি গুলি করে হত্যা পর্যন্ত করা হয়েছে। আর শিবির বা অন্যান্য যে সংগঠনের কথা আপনি বললেন, আপনি সমগ্র মিডিয়া, বাংলাদেশের সাধারণ জনগণ বা যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে আছেন, টেলিভিশনে আছেন, তাদেরকে প্রশ্ন করে দেখবেন যে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। গুম খুনের শিকার হয়েছে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী। তারপরেও আমরা রাজপথে নিজেদের পরিচয় দিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। আমরা যখনই শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা রাজপথে নেমেছি, ততক্ষণই আমাদের উপর গুলি গুলি করা হয়েছে। তারপরেও আমরা কখনোই আওয়ামী লীগের ছত্রছায়ায় বা তাদের ভিতরে লুকিয়ে থেকে আমাদের সংগঠন পরিচালনা করি নাই। আমরা আমরা যতই অত্যাচার নির্যাতন নেমে আসুক না কেন, আমরা ক্যাম্পাস যতদিন থাকতে পেরেছি ক্যাম্পাসে বা ক্যাম্পাসের বাহিরে রাজপথে সর্বদা নিজেদের পরিচয় নিয়ে রাজনীতি করেছি। তা আমিও চাইব যে কোনো ধরনের সংগঠন, অপরাপর সকল ছাত্র সংগঠন নিজেদের পরিচয়ে রাজনীতি করবে এই বাংলাদেশে। হ্যাঁ, অপরাপর সকল ছাত্র সংগঠনের অধিকারকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব এবং সব সময় সকল ধরনের রাজনৈতিক সংগঠনের ব্যানারকে আমরা সাধুবাদ জানাবো। অবশ্যই তাদেরকে বৈধ হতে হবে, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে লড়াই করতে হবে এবং বাংলাদেশের সাধারণ জনগণ বা আমরা যারা ক্যাম্পাসে পলিটিক্স করি, ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থী, বিভিন্ন ধরনের স্টাফ এবং শিক্ষকদের কল্যাণার্থে তাদেরকে কাজ করতে হবে। যখনই এই ধরনের কিছু শর্ত যে কোনো সংগঠন পূরণ করবে, তখনই আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। অন্যথায় আমরা সবসময় ঘৃণাভরে প্রত্যাখ্যান করব যে কোনো ধরনের অপরাজনীতি। তেজগাঁও কলেজ ছাত্রদল সদা সর্বদা আন্দোলন সংগ্রামে সম্মুখভাগে ছিল, সে কারণে নির্যাতনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছেন আমার তেজগাঁও কলেজ ছাত্রদলের সদ্য সাবেক কমিটির প্রেসিডেন্ট আমিরুল ইসলাম জাকির এবং ভাইস প্রেসিডেন্ট তরিকুল ইসলাম ঝন্টু। আওয়ামী দুঃশাসনের রোষানলের শিকার হয়ে তারা গুম হয়েছেন। আমরা বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন মিডিয়া এবং বিভিন্ন মাধ্যমে তাদের সন্ধান দাবি করেছি এবং আগের যে স্বৈরশাসক ছিল সেই স্বৈরশাসকের কাছে কোনো ধরনের কোনো সন্ধান দাবি করে লাভ হয়নি। আমরা প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর কাছে জোর দাবি জানাবো, আমাদের গুম হওয়া ভাইরা যদি আল্লাহ তাআলা তাদেরকে যদি জীবিত রেখে থাকেন, তাদেরকে যেন দ্রুত গতিতে উদ্ধার করা হয় এবং আমরা সকল প্রকার প্রশাসনের কর্মকর্তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করব যে আপনারাও দ্রুত গতিতে আমাদের যে ভাইয়েরা গুম হয়েছেন তাদেরকে খুঁজে বের করবেন।